আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর উপর থেকেই একটা ভিডিও আসতেছে বারবার, যে আমাদের সবাই হয়তো বা দেখছেন, তো সবাই কিভাবে নিছেন আমি জানি না, কিন্তু আমার কাছে বিষয়টা খারাপ লাগছে। এখানে এসপি মহোদয়কে সাহেব বলছেন একজন ভদ্রলোক, আর এসপি মহোদয় সাহেব এটা নিয়ে রেগে গেছেন। জানি না কেন রেগে গেছেন বা অন্য কিছু হয়েছে কি না, তবে যতটুকু ভিডিও দেখলাম এতটুকু থেকে বুঝতে পারলাম যে সাহেব বলাতেই উনি খেপে গেছেন। মানে কী ধরনের একটা ব্যবহার হয়েছে এটা আপনারা অবশ্যই ভিডিওতে দেখছেন, সবাই কিন্তু প্রতিবাদ করতেছে। তো সাহেব বলাটা কি কোনো গালি? সাহেব তো আমি মনে করি না কোনো অপমানজনক একটা বাক্য। যদি আপনাদের ডিপার্টমেন্টে এরকম কোনো কিছু লেখা থাকে যে এসপি মহোদয়কে স্যার বলতে হবে, তাহলে আপনারা একজনকে বলে দিতে পারতেন, বুঝিয়ে দিতে পারতেন। কারণ আপনারা শিক্ষিত, আপনারা আমাদের সমাজের কর্তা, আমাদের সমাজকে তারা পরিচালনা করে। কিন্তু তাদের ব্যবহার যদি এরকম হয়, তো কি আর বলবো, এটা আসলে দুঃখজনক। সাধারণ মানুষের অনেকের আছে জ্ঞান বুদ্ধি সবার সমান থাকে না, অনেকে আছে শিক্ষিত, অনেকে আছে অশিক্ষিত। আবার হয়তোবা অনেকে আছে মনে করেন যে এগুলো বুঝে না, স্যার কাকে বলবে, সাহেব কাকে বলবে, এটাও বুঝে না। কিন্তু আমি মনে করি এখানে এই ধরনের ভাষা বা এই ধরনের বিহেভ করাটা মোটেই কোনোভাবেই কাম্য নয়। একজন এত বড় মানুষ হয়ে, সমাজের সেবক হয়ে একজন সাধারণ মানুষের, আমি ধরে নিলাম ওনাকে সাধারণ মানুষ, জানি না, ওনাকে আমি দেখছি গণ অধিকারের কি জানি একজন হয়তোবা কর্মী হইতে পারেন। তো এই বিষয়টাই আমি ক্লিয়ার করতে আসলাম। আমার কাছে খারাপ লাগলো বিষয়টা, আসলে দুঃখজনক। এভাবে বলতে পারেন না, কোনোভাবেই বলতে পারেন না। সাধারণ মানুষ অনেকভাবেই ডিস্টার্ব করতে পারে, কারণ তারা তো সাধারণ মানুষ, হয়তোবা এরা ব্যবহার জানে না, শিক্ষাগত মানে কথাবার্তা, কোন বাক্য কীভাবে কার কাছে বলতে হয় এটা হয়তোবা তারা জানে না। কিন্তু ওনার তো বোঝা উচিত ছিল যে উনি সাধারণ মানুষ, উনি আমার কাছে আসছে সেবা নিতে বা যে কোনো কিছুই হোক, তো ওনাকে তো এভাবে বলা আমি মনে করি না এটা কোনোভাবেই ঠিক হয়েছে। সাহেব বলাটা, এটাও বলতে পারি, সাহেব বলাটা কোনো অপমানজনক বাক্য না। যদি স্যার বলেন, আর স্যার তো আমি মনে করি ওনাকে স্যার কি বলবে, স্যার তো তাকেই বলা যায় যার কাছ থেকে কিছু শেখা যায়। তো ওনার কাছ থেকে কি কিছু শিকার আছে আপনারা বলেন? আমি তো মনে করি নাই এরকম কোনো শিকার আছে। উনি হয়তোবা ভদ্রভাবে, ভালোভাবে, সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারতেন, অথবা ওনার যে সামনে দেখছি অ্যাসিস্ট্যান্ট একজন ছিলেন, পুলিশ সহকর্মী একজন ছিলেন, উনিও তো বুঝিয়ে বলতে পারতেন। কিন্তু বিষয়টা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। সবাই এটার প্রতিবাদ করতেছে, আমিও তার প্রতিবাদ করলাম। তো আমাদের ভাই, অনেক ভাই, অনেক বোনেরা শহীদ হয়েছে 2024 সালে। আমরা কি সেই বাংলাদেশ এভাবে চাইছিলাম? হাজার হাজার মানুষের রক্ত দিয়ে কি আমরা এভাবেই স্বৈরাচার দূর করতে পারলাম? আমার মনে হয় এখনও আমরা স্বৈরাচার কোনো দূর করতে পারি নাই। আমরা এভাবেই বাংলাদেশ চাই নাই। সোনার বাংলাদেশ গড়তে হলে সোনার মতো সবাই চলতে হবে, একজনের প্রতি আরেকজনের আন্তরিকতা থাকতে হবে, তাহলেই আমরা আমাদের সোনার বাংলাদেশকে এগিয়ে নিতে পারব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।